সুধী দর্শক, আজ আমরা কথা বলবো বনির সাথে। ইতিমধ্যেই বনি নামটি সকলেরই জানা, তবু আমরা জেনে নেব আহ, বনির কোনো ভালো নাম আছে কিনা।
আমার ভালো নাম অভিজিৎ রায়, সবাই আমায় বনি বলে চেনে।
অর্জুন সিংয়ের মুখোমুখি যেভাবে দাঁড়িয়েছিলেন, কোনো কিছু হয়ে যাওয়ারই সম্ভাবনা ছিল, এটা নিয়ে কি ভাবছেন?
না, এখানে বুক কাঁপার কিছু নেই। আমরা যে দলটা করি তৃণমূল কংগ্রেস, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি আমাদের শিখিয়েছে ময়দানে দাঁড়িয়ে থেকে কিভাবে লড়তে হবে। এবং আমার বেসিক্যালি আমার পার্সোনালি আমার অনুপ্রেরণা অনুপ্রেরণা আমার হচ্ছে সুবোধ অধিকারী, যিনি আমাদের এমএলএ। উনি একটাই কথা সবসময় বলে আসে, মাঠে ময়দানে দাঁড়িয়ে থেকে লড়াই করতে হবে। হাজার এক বনি তৈরি আছে, মমতা ব্যানার্জির কাছে একা একটা বনি নেই, এরকম হাজার এক বনি সারা কাঁচরাপাড়া জুড়ে, সারা বীজপুর জুড়ে, সারা ব্যারাকপুর জুড়ে আছে।
অর্জুন সিংকে কেউ কেউ বাহুবলী বলে থাকেন, আবার কেউ কেউ বলে মাফিয়া ডন। তো এদের বিরুদ্ধে লড়াইটা কি রকমের ছিল?
আমরা উনিশে দেখেছি অর্জুন সিংয়ের অত্যাচার, অর্জুন সিংয়ের এই অনাচার যে যা যা করেছে এখানে, যত বোম গুলি অনেক কিছু এই ব্যারাকপুরবাসী দেখেছে অর্জুন সিংয়ের অত্যাচার। সেই দেখে আমরা একটু চিন্তিত চিন্তিত ছিলাম, তবে দেখলাম না, এটাই ঘুরে দাঁড়ানোর সময়। এখন যদি ঘুরে না দাঁড়াতে পারি আমরা, তাহলে অর্জুন সিংকে কোনোভাবে আটকানো যাবে না। সেই চিন্তাধারা করে সেই চিন্তাধারা চিন্তা করেই আমরা।
পার্থ ভৌমিক জিতে গেছে, এই জয়ের সংবাদে কেমন লাগছে?
লাগছে, খুবই ভালো লাগছে। এইটাই ভালো লাগছে যে ব্যারাকপুর পুরো এই সন্ত্রাসমুক্ত, যেটা পার্থদা চেয়েছিল সেটা করে দিয়েছে, সন্ত্রাসমুক্ত ব্যারাকপুর করে দেখিয়ে দিল।